বিশ্ব শান্তির থিমকে সামনে রেখে আগামীকাল থেকে হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে তেতাল্লিশতম আগরতলা বইমেলা শুরু হচ্ছে। প্রসঙ্গত, আগামীকাল থেকে আগরতলার হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শুরু হবে তেতাল্লিশতম আগরতলা বইমেলা। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগামীকাল বিকেল পাঁচটায় বইমেলার উদ্বোধন করবেন। তেরো দিন ব্যাপী আগরতলা বইমেলা চলবে চোদ্দই জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন বইমেলা চলবে দুপুর দুটা ত্রিশ মিনিট থেকে রাত নটা পর্যন্ত। পাশাপাশি ছুটির দিনগুলোতে বইমেলা শুরু হবে দুপুর দুটায়, মেলা চলবে রাত নটা ত্রিশ মিনিটে পর্যন্ত। বই মেলাকে কেন্দ্র করে যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে চলছে, চলছে শেষ তুলির টান। তাছাড়া বইমেলায় বই প্রেমীদের যাতায়াতের জন্য আগরতলার বিভিন্ন প্রান্ত থেকে বিনামূল্যে বাস পরিষেবা ব্যবস্থা করা হয়েছে।
আমি দোসরা জানুয়ারি তথা আগামীকাল দু হাজার পঁচিশ দোসরা জানুয়ারি তেতাল্লিশতম আগরতলা বইমেলা শুরু হতে যাচ্ছে। তারই প্রস্তুতি হিসেবে সারা মাঠময় বইমেলার গোছানো এবং ডেকোরেশনের কাজ চলছে। অভিনন্দন জ্ঞাপন করছি এবং আহ্বান জানাচ্ছি রাজ্যের সমস্ত পুস্তক পড়ুয়া, অভিভাবক এবং বই প্রেমীদের, আসুন বইমেলায়, বই কিনুন, বই পড়ুন, বই উপহার দিন। অন্ততপক্ষে মেলার প্রাঙ্গণে এসে বইয়ের যে দুটি মলাটের মাঝখানে যে আরও বই আছে, অর্থাৎ পাঠ্য বইয়ের বাইরে যে আরও বই আছে, আপনার প্রিয় ছাত্রছাত্রী, আপনার সন্তান সন্ততিদের কাছে বই নিয়ে পরিচয় করান যে পাঠ্য বইয়ের বাইরে আরও অনেক বই পাওয়া যায়। এটাই হবে বইমেলার সবচেয়ে বড় আউটপুট এবং বইমেলার সফলতা। আমরা আশা করি বর্তমান সুন্দর একটা পরিবেশে আমরা বইমেলার আয়োজন করতে পেরেছি এবং এই আয়োজনের মধ্যে দিয়ে রাজ্যবাসী সাড়া দেবেন। এই বইমেলায় শুধু ত্রিপুরার বা আগরতলার প্রকাশকরা বা ব্যবসায়ীরা নন, সারা রাজ্য থেকে যেমন বিভিন্ন মহকুমা থেকে পুস্তক ব্যবসায়ীরা এসেছেন বইয়ের পসরা নিয়ে, ঠিক তদ্রূপভাবে রাজ্যের বাইরেও কলকাতা, দিল্লি, গুয়াহাটি তথা আসাম থেকে অনেক পুস্তক ব্যবসায়ীরা বা প্রকাশকরা এসেছেন তাদের বইয়ের ডালি নিয়ে।